গলসি ব্লকের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। এবার গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বুদবুদের সন্ধিপুর গ্রাম। চলল গ্রামে দুষ্কৃতীদের তাণ্ডব। ভাঙচুর করা হলো তৃণমূল কর্মীর বাড়ি, ভাঙা হলো একটি দোকান। ঘটনায় বেশ কয়েকজন আহত। আহত এক তৃণমূল কর্মীকে ভর্তি করা হয় হাসপাতালে। অল্প বিস্তর আহত তৃণমূল পঞ্চায়েতের এক সদস্য। ঘটনার অভিযোগের তীর তৃণমূলেরই এক গোষ্ঠীর দিকে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে সমগ্র এলাকায়। উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে শুরু হয়েছে পুলিশি টহলদারি। এলাকার সূত্র থেকে জানা যায়, গতকাল থেকেই ঘটনার সূত্রপাত, পরে তা বড়সড় আকার নেয়। জানা গেছে, এই ঘটনায় এক তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে। মারধর করা হয় কালীপদ বাগদি নামে এক তৃণমূল কর্মীকে। এছাড়াও অল্প বিস্তর আহত হয়েছেন বুদবুদ গ্রাম পঞ্চায়েত সদস্য তপন বাগদি। কালীপদ বাগদি নামে এক তৃণমূল কর্মীকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত তৃণমূল কর্মী কালীপদ বাগদির পরিবারের অভিযোগ, যারা বাড়ি ভাঙচুর ও মারধর করেছে এরা সবাই তৃণমূল করে। দলের একাংশের বিরুদ্ধে অভিযোগে সরব হয়েছেন বুদবুদ গ্রাম পঞ্চায়েতের সদস্য তপন বাগদির স্ত্রী পদ্মা বাগদি সহ বেশ কয়েকজন।
আমরা শুনতে পাই যে বাঁধে কিছু ছেলে একটা ঘর বাড়ি ভাঙছে। আমরা চায়ের দোকানে বসে থাকি, কিছুক্ষণের মধ্যে দেখি ছেলেগুলো এদিকে দৌড়ে আসছে। তো আমরা ওখানে উঠে দেখছি যে হ্যাঁ ওরা আসছে, আমরা পালানোর চেষ্টা করছি। ওখান থেকে ওরা পাথর ছুটতে আরম্ভ করলো। পাথরে মানে 20-30 জন এত পাথর ছুটছে, আমাদেরকে পালানোর সুযোগ দিল না। এবং আমরা যখন পড়ে যাই তখন লাঠি সুটা রড নিয়ে খুন্তি, বড় খুন্তি নিয়ে এসে আমাদেরকে বেধারাক্কে মারে।
কারা মারলো?
ওই ওখানে জাকিরের গোষ্ঠী করে, ওই ছেলে কিছু বাগদিদের ছেলে আছে, তারাই আমাদেরকে মারে।
আপনি কোনো রাজনীতি দল করেন?
না, আমরা কোনো রাজনীতিক দল করি না।
তাহলে আপনাদেরকে মারলো কেন?
আমরা জানি না যে আমাদেরকে কী জন্যে মারলো। আমরা কোনো বাড়ি ভাঙচুর করতে যাইনি। ওরাই সকালে উঠে বাঁধে একটা দোকান আছে, সেই দোকানটা ভাঙচুর চালায় এবং ওই ভাঙচুর চালিয়ে ওখান থেকে এসেই আমাদের উপরে আক্রমণ করে।
যারা
কালকে ফিস্টি করেছিল, আর ছেলেগুলো ওখানে মদ ফদ খাচ্ছে, পুজো যে পরে বেজে তো মদ খাবি, হঠাৎ যে পুলিশে মেরেছে তো নাকি, ওইটা নিয়ে সূত্র লেগে আছে। আর পুলিশরা দায়ী থাকছে, পুলিশ দায়ী থেকে ওদের ঘর ভাঙা করাচ্ছে, বিরোধী পার্টিরা ঘর ভাঙাচ্ছে। এটা দুটোই টিএমসি।
আপনারা তৃণমূল করেন?
হ্যাঁ।
আপনার স্বামী পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার তপন বাগদি।
কি নাম? কোন পঞ্চায়েত?
কি করলো এসে আজকে?
কোন পঞ্চায়েতের? বুদবুদ?
হ্যাঁ, বুদবুদ পঞ্চায়েতে। আমার ছেলেকে মেরেছে, ডাক্তারি করতে গেছে, পাটা ফুটে দিয়েছে, একদম চলতে পারছে না। আজকাল ঘরে এসে মেরেছে, চলে যাচ্ছে। আমরা জানবো কি করে?
কেন?
তোমার করলে কি বিরোধী পার্টি ওরা, জনার্দনা পার্টি করছে ওরা।
অবস্থা আমার স্বামী মোটামুটি ঠিক আছে, কিন্তু একদম সেই কালীপদে বলে ওর খুব অবস্থা খারাপ, বর্ধমান নিয়ে গেছে। এই যে মুখ দিকে বুঝতে বেরোচ্ছে, যা যা তা একদম অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ।
থেকে সন্ধ্যেপুরেতে মারপিট হয়েছে, আমরা জানি না মার্কেটে মারপিট হয়েছে। বা আমাদের ছেলেরা এবার বাড়ি আসছে, বাড়ি আসতে আসতে ওইখানে আমাদের ছেলেদিকে ধরে ওই দোকানটাই ওইখানটা মার হয়েছে, ছেলেদিকে মার হয়েছে। এবার আমাদের ছেলেদিকে মেরেছে। এবার আমাদের ছেলেরা তো কোনো অন্যায় থাকে না, ওরা গিয়েছে ধরো বাজার নিয়ে, আমরা ধরে এইখানে দু চারটা ই করেছি। করার পর আমার শাশুড়ি ওইখানে দাঁড়িয়ে ছিল, আমার শাশুড়িকে ওই রবিউল আর ওর তিনটে বেটা, দুটো বেটা এসে, আর এ তো আনিসুলের বেটা, আর এই তো ই ছিল ওই গাজু, ওরা কজন মেলে এসে আমার শাশুড়ি পাটা এগুলি ভেঙে দিয়েছে। ওই রডে করে বাড়ি মেরেছে। দাঁড়িয়ে ছিল আমার শাশুড়ি ওইখানটাতে, আর রডে করে বাড়ি মেরেছে। আমরা মেয়েরা তো কেউ থাকি নাই।
কেন মারলো কেন?
ওই তো বলছি যে ওই তো মেরেছে ওই জন্যই আমরা ওই তো ইয়ার পার্টি করি বলে, পার্টি করতে দিবে না, জনার্দনে পার্টি করি বলে আমাদের এইখান থেকে খেদাতে দিবে। তো সকালেও হয়েছে, তাহলে আমরা এবার দু মেয়েরা এখানে রয়েছে, তাহলে মেয়েরাও থাকতে পারবো না। মেয়েদিকে হাসি বলে মেয়েদিকে ধরে টানছে।
ফোনেতে ওরা আপনার ফোনেতে স্ট্যাটাস দিয়েছে, কি বলেছে আমার ছেলে বলছে যে মা এরকম স্ট্যাটাস দিচ্ছে। আমিও বললাম যে ওর স্ত্রীকে বললুম যে খুকুনি এসে দিতে বারণ করবি, গ্রামে মারামারি ঝগড়া হবে, এসে দিতে বারণ করবি। বলে আসার পর ওরা এবারে সব জোট পাট করে এরা আপনার বেকার আমাদের মারতে চলে এলো। নিয়ে প্রশাসনকে জানিয়েছিল, প্রশাসন মীমাংসা করে দিয়েছিল, ডেকেছিল, মীমাংসা করে দিয়েছিল। নিয়ে তারপরে এবারে ছেলেরা কাজে যাচ্ছে, তখন ছেলে দিকে ওই সেন্টারে ধরছে, আটকাচ্ছে আর মারছে। ওই সামান্য আমাদেরকে বলছে জনধন পার্টি এখানে করতে দেবো না, জনধন চলবে না, জনধনকে চিনি না, এইখানে করতে হলে পার্থ পার্টি করতে হবে, নাহলে তোদের টিপতে দেবো না।
এই যে মানে সব ইয়ে কালকে একবার হয়েছিল এরকম ঝামেলা, আজকে আবার সেটা আবার সকাল থেকে মানে ওদের লোকগুলো রেডি ছিল। ওদের এমনি আমাদের একটা লোক গেছিলো ওইদিকে বাড়ি বামুনপাড়ায়, তাকে আমরা ধরে আচ্ছা ইয়ে পিটুতে লেগে গেল। তো সেই থেকে সবাই আবার বেরিয়েছে। তো সেইখানে আবার ইট ছোড়াছুড়ি, পাথর ছোড়াছুড়ি, আমার শ্বশুরকে তো মেরে ফুটিয়ে দিল, তাকে বর্ধমান পাঠিয়ে দিল। তাহলে এরকম করে মারলে হবে? আবার এসে দেখছি না বাড়ি ফুটিয়ে দিয়ে গেছে। আমরা ছেলে নিয়ে কোথায় থাকবো, ছোট ছেলে আছে।
তবে এই বিষয়টিকে দলের অন্দরে দ্বন্দ্ব বলে মানতে নারাজ গলসি ১ নম্বর ব্লক সভাপতি জনার্দন চ্যাটার্জি। তবে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, দলের কেউ জড়িত থাকলে পুলিশ নিজের মতো করে ব্যবস্থা নিক।
বড়বাবুকে সকালবেলায় শুধু নয়, এটা 3 দিন ধরে একটা খুচকাচ খুচকাচ চলছে। তারপরে থানা বড়বাবু গতকাল ডেকে দুপক্ষকেই ডেকে যা যা বলার বলেছে। কে কার কাছে কবে টাকা নিয়েছে, কে কবে কী নিয়েছে সেটা তো কেউ জানে না, মানে না। একজনের এলিগেশন ছিল, তো সেখানে থানা দুপক্ষকে ডেকে বলেছে যে যদি কোনো টাকা পয়সা নিয়ে থাকো তাহলে দিয়ে দাও।
থানার কাজ করার পরেই আজকে আবার সকালবেলায়, যেহেতু সংক্রান্তির বাজার, তো সংক্রান্তির বাজারে সবাই জানে যে এটা একদিন দুদিন ধরে নয়, এই যখন থেকে ওই 5-7 দিন এই হয়, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে আমি বড়বাবুকে বললাম, বড়বাবু ব্যাপারটা একটু দেখুন তো। বড়বাবুকে বলার পর বড়বাবু নিজে ফিল্ডে গিয়ে বড়বাবু দেখছে। আমরাও চাইছি যদি দেখা যায় যে দুপক্ষ যেটা জড়াচ্ছে, আমি যেটুকু বুঝেছি এটা কিন্তু রাজনৈতিকভাবে দুটো ইয়েটা নয়, কোনো যে কোনো গ্রাম্য বিবাদকে এটা একটা ফেলে দেওয়া হচ্ছে রাজনৈতিক রঙে।
রাজনীতির রঙে,
তো রাজনীতিক রঙে ফেলে দিচ্ছে। সেখানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমার কিন্তু গলসি থানা, বুদবুদ থানা দুটো জায়গাতেই আমার বলা আছে যে কে কী করছে না করছে পরে প্রয়োজনে যদি দেখেন অসুবিধা বোঝেন দুপক্ষকেই আপনি ঢুকিয়ে দিন,
যারা অশান্তি ছড়াবে,
যারা অশান্তি ছড়াবে। আমার মনে হয় না যে আমাদের কেউ এর মধ্যে যুক্ত আছে, কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে যখন কি হয়েছে, এটাতে একটা সাম্প্রদায়িক কেস লাগাতে চাইছে।
আচ্ছা,
আমি যে বলতে বাধ্য হচ্ছি, যে কোনো জায়গাতেই ওখানে একটা বাগদি পাড়ার সঙ্গে মুসলিম পাড়ার একটা ডিভাইডেশন টেনে একটা কাজ করতে চাইছে, যেই হোক বিরোধী পক্ষ যেই হোক করতে চাইছে। আমরা সেই জায়গাতে আমরা কোনো রাজনৈতিক কোনো ইয়ে না করে আমরা বলতে চাইছি যে থানা নিয়ে নিক। আমার সঙ্গে বড় কথা হয়েছে, একটু আগেও কথা হয়েছে, বড় রয়েছে ওখানে। তো উভয় পক্ষের বিরুদ্ধেই যদি ইয়ে হয়, যদি একটা একজন অ্যাডমিট হয়েছে, ওই এতে মেরেছে, ওই নাম বললে কালীপদ কি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালীপদ পঞ্চায়েত মেম্বারও মার খেয়েছে।
এবারে যদি কোনো রকম কোনো গ্রাম্য বিবাদ নিয়ে স্বাভাবিকভাবেই পঞ্চায়েত মেম্বার তারও ফাংশন আছে, সে হয়তো কিছু বোঝাতে গেছে, সে মার খেয়েছে। যাই হোক, আমরা দুপক্ষের বিরুদ্ধেই আমরা অ্যাকশন নিতে বলেছি, যেই হোক।
বিষয়টিকে নিয়ে বিজেপি জেলা নেতা রমন শর্মা বলেন, অশান্তির আবহ তৈরি করে রেখেছে তৃণমূল। অবিলম্বে প্রশাসন যদি শক্ত হাতে এর মোকাবিলা না করে তাহলে লাগাতার আন্দোলন শুরু করবে বিজেপি নেতৃত্ব।
আজ গলসি ১ নম্বর ব্লকের সন্ধিপুরে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, এটাই বাস্তবে পশ্চিমবঙ্গের উন্নয়ন। আজ তো মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছেন না। আজকে যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আর পঞ্চায়েতের সদস্য পর্যন্ত ছাড় পাচ্ছে না, বাড়ির পর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আর মানুষের হাত পা ভেঙে হসপিটালাইজ করে দেওয়া হচ্ছে। কোথায় পুলিশ প্রশাসন?
আমরা যে কথাটা বলতাম যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নয়, শাসকের আইন। আসলে বালিঘাট কোন গোষ্ঠী দখল করবে সেইটা নিয়ে শাসকেরই গোষ্ঠী কন্দল, তার জন্যই প্রশাসন নির্বিকার, প্রশাসন চুপ, কারোর মুখে কোনো একটা শব্দ ছাড়া নেই।
বুদবুদের এই ঘটনা নিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের কাঁকসা এসিপি সুমন কুমার জয়সওয়াল বলেন, এলাকা শান্ত করতে পুলিশ তৎপর। এখন পরিস্থিতি পুরোপুরি শান্ত রয়েছে। নতুন করে অশান্তি এড়াতে বুদবুদের সন্দীপুর গ্রাম ও বড়চাত্রা গ্রামে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
এই পাড়ায় পাড়ায় নিজেদের মধ্যে ছোটো ছোটো ব্যাপার নিয়ে এরা ফেসবুকে গত বছর পোস্ট হয়েছিল, সেই নিয়ে সেসব ইস্যু করে করে নিজেদের মধ্যে এরা গণ্ডগোল করেছে। সামান্য ছোটো ছোটো ঘটনা, এ ওকে ঝাপড় মেরেছে, ওকে তাকে মেরে দিয়েছে, এই ইস্যু করে এই দোকানে অ্যাডভেস্টারের চাল ভাঙাভাঙি হয়েছে। না বাড়ি না, এই দোকানে গড়চাত্রায় ছিল, গড়চাত্রা থেকে সন্দীপুর মোড় আর এই জায়গাটা হয়েছে। তো কালকেও পুলিশ এখানে পেট্রোলিং ছিল, জিনিস ঘটনাটাকে বাড়তে দেয়নি। আজকেও সকাল থেকে আছে, আমরা এসেছি, ঘটনাতে সিচুয়েশন কন্ট্রোল আছে, কিন্তু দু একজন ইনজোর্ড হয়েছে, খবরটা আমরা পেয়েছি, দেখছি কী হয়েছে না হয়েছে, তদন্ত চলছে।
কেউ অ্যারেস্ট হয়েছে?
এখন অবধি হয়নি, সবাই পালিয়ে গেছে, দেখছি তো গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। হ্যাঁ, আমরা পুলিশ রয়েছে, যতক্ষণ পুলিশ থাকবে ততক্ষণ এরা আসবে না কেউ, সব মাঠে চলে গেছে। দেখছি আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করবো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।